সনাতনী সমস্ত ভক্তবৃন্দ, আমার শিষ্য শিষ্যাগণ, প্রতিদিনকার ন্যায় আজকেও মায়ের ভোগ হয়ে যাবার পর আমার ভক্ত শিষ্য পুত্র কন্যা সবাইকে নিয়ে সেই প্রসাদ সবাইকে ভোজন করানো হয়েছে। অন্তিমকালে আমাদের শ্যামা মা আমাদের নিয়ে বসেছে, তার শখ আমাদের সঙ্গে খাবে। তাই শ্যামা মা এখন সবাইকে জানাচ্ছে কীভাবে খাবে। বলো। আমার সোনা তুমি নতুন বলো।
12ই পৌষ,
13ই পৌষ 29শে ডিসেম্বর,
13ই পৌষ, 29শে ডিসেম্বর রবিবার। আজকে প্রতিদিনের ন্যায় আজকেও আমি মায়ের ভোগ দিয়ে
ঠিক আছে, প্রসাদ সেবা।
নিয়ে এসে সবাই প্রসাদ সেবা করতে বসেছি। বাড়ির প্রত্যেক সদস্যদের খাইয়ে তারপরে আমরা দুজনে খেতে বসছি।
আপনারা তোমরা কেমন আছেন?
আপনারা বা তোমরা কেমন আছো?
আমি ভালো আছি।
সনাতনী ভক্তগণ, নরনারীগণ, আমার শিষ্য শিষ্যাগণ, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। আজকে আমি মায়ের ভোগে দিয়েছি, দেখো, সিম আলু সেদ্ধ আর ধনে পাতা বাটা, কপির তরকারি আর ডাল মাখা, ফুলকপির তরকারি, ডাল মাখা।
দুজনেরই সেম সেম। ওইদিকে আমাদের সুকন্যা বসেছে গায়ত্রী সেন, আর ওইদিকে আমার ক্যামেরায় বসে আছে আমার নাতনি। ওরা কথা বলবে না, চুপ করতে বলছে আমাকে। ঠিক আছে, আমরা সবাই সেবা করতে বসলাম। প্রথমে আমরা ঘি দিয়ে খাচ্ছি।
প্রথমে একটু
ঘি দাও, ঘি দিয়ে খাই।
ঘি নিচ্ছি,
একটু হাত চালিয়ে খায় না, আমিই খাই। দেখো পরে কি পরে না হয়েছে।
আমার ঘি আছে।
আমাদের অভ্যাস প্রতিদিন আমরা একটু ঘি দিয়ে খাই। জয় মা। ভোজনে থাকে জনার্দন, আর নাভি মূলে থাকেন মা আদ্যা।
নাভি মূলে থাকে আত্মা, এই আদ্যা।
তাকে জানিয়ে তার প্রসাদ সেবা দিচ্ছি।
সিম আলু সেদ্ধ মেখে নিচ্ছি।
হেভি হয়েছে।
ধনে পাতা বাটা তো
শীতের দিনে ধনে পাতা ভালো লাগবে না? হুম হুম ধনে পাতা আলাদা। আমাদের ঘরের শিলনোড়াটা না ভোতা হয়ে গেছে, ধনে পাতার চেহারা দেখে পেয়েছি। এই
আবার
আপদ নেই, ভালোই হয়েছে।
চিবিয়ে খাবো।
বাহ, এটা কি ডাল সেদ্ধ?
হুম।
এই যে ডাল সেদ্ধ, দেখছেন? আহ, ফার্স্ট ক্লাস। হুম, করুণাময়ী মা এই ডাল মাখা শ্যামা মায়ের হাতে স্পেশাল, রোজ খায়, প্রসাদ হয়ে যায়, আমরাও খাই। খুবই স্বাস্থ্যকর জিনিস, আপনারাও খাবেন। ধীরে ধীরে ডাল মাখা যা ভালো লাগে না।
সে স্পেশাল তাহলে তিল ভাজাটা দিনে না তো। থাক, পরে খেয়ে নেব। এই যে আমি কফি থেকে কি বলে ডালনা না কোরমা কি বলবো, যাই হোক কফি রান্না করেছে। এখন শীতের নতুন কফি তো ভালোই।
বাটার নেই।
হুম। মালতী দত্ত দেখ কিরম কফি খাচ্ছি দেখো। সন্ধ্যা বিশ্বাস না।
ও বিমলা রায়, দেখো খাচ্ছি, আমার সব শিষ্যরা দিচ্ছে। তোমার কি আর কফি লাগবে? হুম। আমি এত খেতে পারবো না বাবা, কত আলু।
পেট ভরে গেছে।
এবার আমার বসে থাকতে হবে, কারণ শ্যামা মা যা আস্তে আস্তে খায়, চিবিয়ে চিবিয়ে সুন্দর করে খায়, বসে থাকতে হবে। আমাদের প্রসাদের কোনো এটার বিচার নেই। ওর প্রসাদ আমি খাই, আমার প্রসাদ ও খায়। সহধর্মিণী।
কাকে নি
এখন খাবো না, তুমি খেয়েও তো একসঙ্গে উঠতে হবে না, বড় হয়ে যাচ্ছে। এই জন্য তো আমি কম্পিটিশন প্রসাদ সেবা খাই না, করি না। কম্পিটিশান তুমি রোজ হারবে, আমি এর জন্য করি না। কথাই তো বলবে না তো, আমি তো ভুলেই গেছি।
এই যে ঝোল বেঁচে গেছে, এটাও ফেলবো না, এটার মধ্যে পরিশ্রম আছে, পয়সা খরচ আছে, তাই এইটা প্রসাদে দেওয়া হয়েছে মায়ের পুজোয়। এই যে ও অর্ধেক নিয়ে নিল, আমি অর্ধেক নিয়ে নিলাম। একটু কাছে দাও, জলটা ঢেলে নাও, জল ঢেলে নাও, বাই। প্রতিদিনকার ন্যায় আজকেও আমাদের প্রসাদ সেবার থালাটা ধুয়ে সুন্দরভাবে খাচ্ছি। এতে ঘৃণাও নেই, এতে নিন্দাও নেই। এই জলটা খেলে প্রসাদ খাওয়ার সময় আমরা জল খাই না, খাবার শেষে এই জলটা খেলে গ্যাস হবে না, অম্বল হবে না, পেটের কোনো রোগ হবে না। একটা কথাই আছে, liver is the mother of 32 disease. সেই 32টা রোগের জন্মদাতা লিভারকে শান্ত করতে এই ধোয়া জল, একটু সঙ্গে বিট লবণ, এই দেখুন আমি খেয়ে নিচ্ছি। এবার তোমার ভক্তবৃন্দদের বলো, বলো।
আমাদের খাওয়া হয়ে গেছে। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভগবানের সাথে শ্যামা মায়ের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা।
আপনারা তোমরা বলো শ্যামা মা হাসে না, আজকে হাসিয়ে দিলাম তো। হ্যাঁ, জয় মা, ওম শান্তি।
ওম শান্তি।